নির্বাচনকে নিয়ে এখন বাংলাদেশে চলছে চরম উত্তেজনা। কোন দল রাষ্ট্রীয় ক্ষমতায় যেতে পারে এ নিয়ে মানুষের আগ্রহের কোনো কমতি নেই। এমনও কিছু রাজনৈতিক দল রয়েছে তাদের মুখে একটাই কথা, নির্বাচন দিলেই দেশের পরিস্থিতি শান্ত ও স্থিতিশীল হয়ে যাবে। তো বন্ধুরা, এজন্যই আজকের এই ভিডিওটিতে আরেকটি নির্বাচনের জরিপ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এই জরিপটি মূলত জনপ্রিয় আন্তর্জাতিক গণমাধ্যম আল জাজিরা করেছে, আর জরিপটিতে অংশগ্রহণ করেছে বাংলাদেশের প্রধান প্রধান জনপ্রিয় রাজনৈতিক দল। দলগুলো হলো জাতীয় নাগরিক পার্টি, ইসলামী আন্দোলন বাংলাদেশ, জাতীয় পার্টি, জাতীয়তাবাদী দল বিএনপি, জামায়াতে ইসলামী বাংলাদেশ এবং বাংলাদেশ Awami League. এছাড়া অপশন হিসেবে ছিল ডক্টর ইউনূসকে কত ভাগ মানুষ চায়। এই জরিপটিতে অংশগ্রহণ করেছিল বাংলাদেশের চৌষট্টি জেলার সাত কোটি ভোটার। আগামী নির্বাচন সুষ্ঠু, অবাধ ও অংশগ্রহণমূলক হলে এই সাত কোটি ভোটার তাদের ভোট দিয়ে জানিয়ে দিয়েছে যে তারা কোন দলকে ক্ষমতায় দেখতে চায়। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আপনাদের জানাবো আগামী নির্বাচন অবাধ, সুষ্ঠু, অংশগ্রহণমূলক হলে কোন রাজনৈতিক দল কত আসন পাবে এবং কোন রাজনৈতিক দল কত শতাংশ মানুষের সমর্থন পাবে সে সম্পর্কে। তো বন্ধুরা, আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। তো বন্ধুরা, প্রথমে জানাবো আগামী নির্বাচন সুষ্ঠু ও অংশগ্রহণমূলক হলে জাতীয় পার্টি কত ভাগ মানুষের সমর্থন পাবে সে সম্পর্কে। এছাড়া কতটি আসন পেতে পারে সে সম্পর্কেও একটি তুলনামূলক আইডিয়া আপনাদের দেব। তো প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন জাতীয় পার্টির প্রতি সমর্থন জানিয়েছে প্রায় দুই শতাংশ মানুষ, অর্থাৎ এখানকার মোট ভোটার ছিল সাত কোটির মতো। আর এই সাত কোটি ভোটারের মাঝে চোদ্দ লাখ ভোটার তারা জানিয়ে দিয়েছে যে তারা আগামী জাতীয় নির্বাচনে জাতীয় পার্টিকে ভোট দিতে চায়। তাছাড়া জাতীয় পার্টি বাংলাদেশের একটি ঐতিহ্যবাহী রাজনৈতিক দল, যা হোসেন মোহাম্মদ এরশাদের নেতৃত্বে গঠিত হয়েছিল। বর্তমানে দলটির নেতৃত্বে রয়েছেন জি এম কাদের। যদিও সামগ্রিকভাবে তাদের ভোট শেয়ার কম, তবুও কিছু নির্বাচনী এলাকায় তারা এখনও প্রভাব বজায় রেখেছে। দলটি একটি মধ্যমপন্থী শক্তি হিসেবে পরিচিত। গত নির্বাচনগুলোতে দলটি Awami League এর সাথে জোটবদ্ধ হয়েছিল। এভাবেই তারা বারবার নির্বাচন করে এসেছে। Awami League ব্যতীত এই দল খুব বেশি একটা আসন এবারের নির্বাচনে পাবে না। তবে রংপুর ও সিরাজগঞ্জ থেকে দু থেকে তিনটির মতো আসন পাওয়ার সম্ভাবনা রয়েছে জাতীয় পার্টির। এরপর চলুন এবার আমরা দেখে নিই যে ইসলামী আন্দোলন বাংলাদেশ আগামী জাতীয় নির্বাচনে কত আসন পেতে পারে সেই সম্পর্কে। তো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ কিন্তু প্রায় তিন শতাংশ মানুষের সমর্থন পেয়েছে, অর্থাৎ সাত কোটি ভোটারের মাঝে একুশ লাখ ভোটার তারা ভোট দিয়ে জানিয়ে দিয়েছে যে তারা আগামী নির্বাচনে ইসলামী আন্দোলন বাংলাদেশকে ভোট দিতে চায়। ইসলামী আন্দোলনের কেন্দ্রীয় নেতারা দাবি করেছে বাংলাদেশকে ইসলামী মূল্যবোধ অনুযায়ী শাসন ব্যবস্থা চালু করা প্রয়োজন। অনেকে কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশকে একটি ছোট রাজনৈতিক দল মনে করেন, কিন্তু বাস্তবে ইসলামী আন্দোলন বাংলাদেশ বর্তমানে অত্যন্ত জনপ্রিয় একটি রাজনৈতিক দলে পরিণত হয়েছে। এছাড়া কিছুদিন আগে ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় সমাবেশে এত পরিমাণ লোক হাজির হয়েছিল যে সবাই দেখে হতভম্ব হয়ে গিয়েছিল। এজন্যই যদি বাংলাদেশের প্রধানতম চারটি রাজনৈতিক দলের নাম নেওয়া হয়, সেখানে কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশ এখন নিজেদের যোগ্য করে গড়ে তুলেছে। তো আগামী নির্বাচনে এই তিন শতাংশ মানুষের সমর্থন নিয়ে ইসলামী আন্দোলন বাংলাদেশ দশ থেকে বারোটির মতো আসন তারা কিন্তু পাবে। তো বন্ধুরা, এবার চলুন আমরা দেখে নেই যে আগামী জাতীয় নির্বাচন অবাধ সুষ্ঠু হলে ছাত্রদের নতুন রাজনৈতিক দল NCP বা জাতীয় নাগরিক পার্টি কতটি আসন পেতে পারে সেই সম্পর্কে। তো প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশের পাঁচ শতাংশ মানুষ অর্থাৎ প্রায় সাত কোটি ভোটারের মাঝে ছত্রিশ লাখ ভোটার তাদের ভোট দিয়ে জানিয়ে দিয়েছে যে তারা জাতীয় নাগরিক পার্টিকে ভোট দিতে চায়। নাগরিক পার্টি বা NCP বর্তমানে নানা বিতর্কে জর্জরিত। পাঁচই আগস্টের পর রাজনীতিতে সক্রিয়ভাবে যাত্রা শুরু করলেও এখনও ব্যাপক জনপ্রিয়তা পায়নি। শহরকেন্দ্রিক কিছু প্রচার প্রচারণা ও অনলাইনে আলোচিত থাকলেও গ্রামাঞ্চলে দলটির প্রভাব প্রায় নেই বললেই চলে। স্বচ্ছতা, দুর্নীতি দমন ও সামাজিক ন্যায়ের কথা বললেও দলটি বিভিন্ন কেলেঙ্কারিতে জড়িয়ে পড়েছে। তবে দলের আহ্বায়ক ছাত্রনেতা নাহিদ ইসলাম মূলধারার রাজনীতিতে জায়গা করে নিতে চেষ্টা চালিয়ে যাচ্ছেন। তো এই পাঁচ শতাংশ মানুষের সমর্থন নিয়ে জাতীয় নাগরিক পার্টি কিন্তু বিশটির বেশি আসন কোনোভাবেই পাবে না। তারপরে চলুন বন্ধুরা, আমরা এবার দেখে নেই আগামী নির্বাচন অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ হলে বাংলাদেশ জামায়াতে ইসলামী কত ভাগ মানুষের সমর্থন পাবে সেই সম্পর্কে। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই জরিপে জামায়াতে ইসলামীর পক্ষে সমর্থন জানিয়েছে বাংলাদেশের বাইশ শতাংশ মানুষ, অর্থাৎ আগামী জাতীয় নির্বাচন অবাধ সুষ্ঠু হলে তারা কিন্তু বাইশ শতাংশ মানুষেরই সমর্থন পেতে যাচ্ছে। অর্থাৎ সাত কোটি ভোটারের মাঝে এক কোটি আটান্ন লাখ ভোটার জানিয়ে দিয়েছে তারা বাংলাদেশ জামায়াতে ইসলামীকে ভোট দিতে চায়। জামায়াতে ইসলামী বাংলাদেশ এটি একটি পুরনো ও ধর্মভিত্তিক রাজনৈতিক দল, যার নেতৃত্বে আছেন ডক্টর শফিকুর রহমান। যদিও দলটি কখনো এককভাবে ক্ষমতায় আসেনি।
তবে দীর্ঘদিন ধরেই দেশের রাজনীতিতে সক্রিয় আছে দলটি। হাসিনার পতনের পর জামায়াতের ভোট শেয়ার দিন দিন বেড়েই চলেছে। ধর্মপ্রাণ জনগণের মাঝে জনপ্রিয়তা শীর্ষ অবস্থানে আছে জামায়াতে ইসলামী বাংলাদেশ। তো আগামী নির্বাচন সুষ্ঠু ও অবাধ হলে এই বাইশ শতাংশ মানুষের সমর্থন নিয়ে জামায়াতে ইসলামী বাংলাদেশ কিন্তু পঞ্চাশ থেকে সত্তরটির মতো আসন আগামী নির্বাচনে পেতে পারে। এরপর চলুন বন্ধুরা, এবার আমরা জেনে নেই আগামী নির্বাচন অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ হলে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষে দেশের কত ভাগ মানুষ সমর্থন জানাবে সে সম্পর্কে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষে সমর্থন জানিয়েছে বাংলাদেশের চোদ্দ শতাংশ মানুষ, অর্থাৎ সাত কোটি ভোটারের মাঝে এক কোটি এক লক্ষ ভোটার জানিয়ে দিয়েছে যে আগামী জাতীয় নির্বাচনে তারা বিএনপিকে ভোট দিতে চায়। তো প্রিয় দর্শক, এই চোদ্দ শতাংশ মানুষের সমর্থনে বিএনপির পক্ষে কিন্তু খুব বেশি ভালো করা সম্ভব হবে না। দেশের রাজনীতিতে বিএনপির ভূমিকা গুরুত্বপূর্ণ, যদিও তাদের দলের নেতা কর্মীদের কর্মকাণ্ডেই তাদের ভোটের শেয়ার কিছুটা কমেছে, তবুও নির্বাচনে তারা এখনো দৃঢ় উপস্থিতি বজায় রেখেছে। সরকার বিরোধী সমালোচনার পাশাপাশি তারা সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের দাবি জানিয়ে আসছে। বিএনপির অভিযোগ, গণতন্ত্র ও নির্বাচন ব্যবস্থা অনেক ক্ষেত্রেই পক্ষপাত দুষ্ট। এছাড়া স্থানীয় পর্যায়ে দলটি এখনো উল্লেখযোগ্যভাবে সক্রিয় ও প্রভাবশালী। তবে চাঁদাবাজি ও তাদের নেতাকর্মীদের অসামাজিক কর্মকাণ্ডের জন্য দিন দিন বিএনপির জনপ্রিয়তা হারাচ্ছে। আগামী নির্বাচনে এই চোদ্দ শতাংশ মানুষের সমর্থন নিয়ে বিএনপি চল্লিশ থেকে ষাটটির মতো আসন পেতে পারে। তো বন্ধুরা, চলুন এবার আমরা দেখে নেই আগামী জাতীয় নির্বাচন অবাধ সুষ্ঠু হলে বাংলাদেশ Awami League কত ভাগ মানুষের সমর্থন পেতে পারে সে সম্পর্কে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ Awami League সমর্থন পেয়েছে বাংলাদেশের বান্ন শতাংশ মানুষের, অর্থাৎ এখানকার প্রায় সাত কোটি ভোটারের মাঝে তিন কোটি চুয়াত্তর লাখ মানুষের ভোট পেয়েছে বাংলাদেশ Awami League. তিন কোটি চুয়াত্তর লাখ মানুষই বলছে যে তারা বাংলাদেশ আওয়ামী লীগকে আবারও ক্ষমতার মসনদে দেখতে চায় এবং আওয়ামী লীগকেই ভোট দিতে চায়। Awami League বাংলাদেশের সবচেয়ে পুরনো ও শক্তিশালী রাজনৈতিক দল বলে মানুষ যত যাই করুক না কেন, অনলাইন বা গণমাধ্যমে যতই অপপ্রচার চালানো হোক না কেন, ভোটের মাঠে যখন যাবে তখন কিন্তু আওয়ামী লীগের জনপ্রিয়তা দিন দিন এখন যেমন বেড়েছে তখনও তেমনটাই বাড়ার সম্ভাবনা রয়েছে। কেননা বর্তমান পরিস্থিতিতে মানুষ রাজনৈতিক মাঠ নিয়ে বড়ই অসন্তুষ্ট। পাঁচই আগস্টের পর আওয়ামী লীগকে সকলে অপছন্দ করতে থাকলেও আবারও এখন কিন্তু আওয়ামী লীগের জনপ্রিয়তা দিন দিন বেড়েই চলেছে।
আর এই জরিপে Awami League কিন্তু সবচেয়ে বেশি ভোট পেয়ে জয়লাভ করেছে। তো এই বাহান্ন শতাংশ মানুষের সমর্থন নিয়ে Awami League কিন্তু জাতীয় সংসদের প্রায় একশো পঞ্চাশ থেকে একশো আশিটির মতো আসন পাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে আগামী নির্বাচনে Awami League অংশগ্রহণ করতে পারবে কিনা তা নিয়ে ধোঁয়াশা রয়েছে। তো বন্ধুরা, সর্বশেষ জানাবো ডক্টর ইউনূসকে কত ভাগ মানুষ ক্ষমতায় রাখতে চায় এবং ডক্টর ইউনূসকে কত ভাগ মানুষ সমর্থন জানিয়েছে সেই সম্পর্কে। এজন্যই এ জরিপে চার শতাংশ মানুষ ডক্টর ইউনূসকে সমর্থন জানিয়েছেন, অর্থাৎ সাত কোটি ভোটারের মাঝে উনত্রিশ লাখ ভোটার ডক্টর ইউনূসকে ক্ষমতায় রাখতে চায়। তো বন্ধুরা, আগামী জাতীয় নির্বাচন সুষ্ঠু, অবাধ ও নিরপেক্ষ হলে আপনি কোন দলকে ভোট দিবেন বা আপনি কোন দলকে ক্ষমতায় দেখতে চান? অবশ্যই আপনি আপনার প্রিয় দলকেই সমর্থন করুন। ধন্যবাদ দর্শক সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।